ম্যাথ সলভ করব। ওকে, তার মানে এটা সূত্রটা হচ্ছে W equal to M G H. এটা সূত্রটা হচ্ছে আমাদের এম জি এইচ। ওকে, এখানে এম এর মান দেওয়া আছে তোমার, এখানে তোমাদের এম এর মান দেওয়া আছে চারশো কেজি। আমাদের বলছে প্রথম মোটর, প্রথম মোটরের ক্ষেত্রে দেখো এম এর মান আমরা চারশো কেজি পাইছি। তারপরে জি আমরা জানি নাইন পয়েন্ট এইট, উচ্চতা দেওয়া আছে হচ্ছে উঁচু বাড়ি কত মিটার, দেখো বিশ মিটার উঁচু বাড়ির, মানে তড়িৎ মোটর বিশ মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে চারশো কেজি রড ও এক হাজার মিলি ওইটা তিরিশ সেকেন্ডে তুলতে পারে। তার মানে আমরা এখানে ইজিলি লিখতে পারবো যে আমরা এখানে এম এর মান পাইছি হচ্ছে কত কেজি, চারশো কেজি, চারশো কেজি পাইছি। আর ওইখানে তোমাদের হাইট দেওয়া আছে, মানে উঁচু বিশ মিটার উঁচু বাড়ির, উঁচু মানে কি হাইট, এটা আমাদের বিশ মিটার। আর অভিকর্ষ ত্বরণের মান আমরা জানি নাইন পয়েন্ট এইট মিটার। তার মানে এখন জাস্ট মান বসা দিলেই হবে। এম এর মান হচ্ছে চারশো ইন্টু জি এর মান nine point eight into H এর মান হচ্ছে আমাদের বিশ মিটার। তার মানে এটা ক্যালকুলেট করলে আস-, আইসা পড়বে মান। অ্যান্সার দেখো কত আসে, তার মানে এটাতে আম-, আমাদের অ্যান্সার আসছে হচ্ছে আটাত্তর হাজার চারশো জুল। কৃতকাজের একক আমরা জানি জুল, তার মানে এটাই আমাদের অ্যান্সার।